দুর্বলা থাকবো না, তার মানে দুর্বলা হাইরা যাবে। একদম বাংলা ভাষা, ভাষা কি বোঝা যায় ভাই? দুর্বলার গোষ্ঠী আপনারা বিশ্রী হবেন না, গোষ্ঠী হবেন না। আমি এই ভিডিওর মধ্যে দুর্বলার সম্বন্ধে গাছ দিয়ে দেব। তার মানে মধ্যপাড়ার যুবক ভাই যার এত দুর্বলা বেড়ামি বিষয় না ভাই, কি কন, ওরা তো কের কাছে করবার সাহস পায় না, তার মানে শরমায়, খুব শরমায়, ওরা শরমায়, কের কাছে কয় না। তার মানে কইলে হয়তো শরম পাবো, বাবার কাছে কয় না, মার কাছে কয় না, বোর কাছে করলে তো বউ থাকবোই না, সেক্ষেত্রে ওরা কয় না। সেক্ষেত্রে আমি আজকে সকালে একটা না ফজরের নামাজ পড়ে একটা ভিডিও বানিয়ে রয়েছি ভাই। তার মানে গাছ পাইছি না, এই ভিডিও বানিয়ে রয়েছি। ইনশাল্লাহ আপনারা এই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন দুর্বলা লাহালায় হারবো। খালি ও গাছটা আপনারা ভিজিয়ে থিয়ে সকালে এরকম করে একটা চিকেন দিবেন, দিয়ে এক গ্লাস পানি নিয়ে এরকম করে খেয়ে দিবেন। এক সপ্তাহ খান, দুর্বলা গোষ্ঠী থাকবো না। আমার কথা ভাই আপনাদের বিশ্বাস হবো না, কারণ আমি যখন দেশের পোলাপান, আপনার দেশের সন্তান, কথাটা বোঝেন নেই। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক দেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, না না ওগুলো করেন না, আমারও তো জোর নাই। তার মানে আমি সঠিক মানুষ ভাই, সঠিক কথা কই, বেজালা আমার কারণ নাই। আমি কোনো টাকা পয়সা নিই না মানুষের কাছ থেকে কবরেজ করে বা নিব না, মানুষের যেন উপকার হয় সেক্ষেত্রে আমি ভিডিও বানাই। আমি চাই যে মানুষের যেন উপকার হয়, বুঝছেন ভাই? এর গহনা হলো কি, মানুষের আশীর্বাদটা হলো বড়। যদি মানুষের ব্যারাম হারা মানুষের দোয়া করবো, আল্লাহ আমার অনেক ভালোবাসে নাকি, এটাই আমার যথেষ্ট। তারপর আগামী দিন আপনাদের সাথে দেখা হবো। আমি গাছ এখন দেখাই দিব, গাছ দেখে ওই পানিতে ভিজিয়ে থাকবেন সকালে, বিকালে, সকালে বাসি পেটে খাইয়ে দেবেন, ইনশাল্লাহ দুর্বলা থাকবে না।
এই গাছ ডেলি সন্ধ্যায় ডাইগা ভিজিয়ে থিবেন এক গ্লাস পানির মধ্যে। যার দুর্বলা ব্যারাম আছে, দুর্বলা ব্যারাম ইনশাল্লাহ থাকবেন, একশো একটা সপ্তাহ খাই দেখেন। এই যে গাছের, এই গাছের শিবা খাইবেন। এই গাছের নাম রাখা হয়েছে কাটাশিরা গাছ। এই গাছের অনেক ফায়দা আছে, গাছের শিবা খাবেন, এক সপ্তাহ খেলে থাকবে না। আর এই যারা গাছ, এটা গাছের বাগান, এটা একটা উটকমলের ডাইগে। এই ডাইগেও যদি আপনি ভিজিয়ে থেকে খান সকালে চিটকেন দিয়ে, আপনার দুর্বলা ব্যারাম থাকবে না। এই গাছের অনেক ক্ষমতা, এর নাম হলো উটকমল গাছ। তার মানে এই গাছটা বড় বড় হয়, এই গাছের ডাইগা গুনা বড়, এই ডাইগার ভিতরে খালি ক্যালসিয়াম সিস্টেম জাতীয় জিনিস আছে। আপনার দুর্বলা গোষ্ঠী থাকবে না। গাছ আমি দেখাই দিলাম, হাইতে হাইতে দেখাইতে দেখেন এই গাছ এত সুন্দর গাছ, মূল্যবান গাছ। এই গাছ মিস করেন না, গাছটা খাইয়ে দেখেন একবার।